যে নারী শারীরিক চাহিদা মিটাইতে পারে না, ওই নারী রাজার কাছ থেকে রাখালের কাছে চলে যায়। আবার মজার বিষয়, ওই নারী আবার মানুষের কাছে বলে বেড়ায় পুরুষ শুধু দেহের পাগল। আরে নারী, নারী তোমরা যে কতটা বহুরূপী সেটা আর কেউ বুঝতে বাকি নাই। আমাদের সমাজের কিছু পুরুষরা আছে নারীদের পিছনে ঘুরে বেড়ায়, নারীদের উপরে চাহিদা বেশি, নারীরা যা চায় তাই দিতে হবে। কিন্তু অবশেষে যখনই পুরুষটা ধোঁকাবাজের পালায় পড়ে যায়, তখনই ওই না পুরুষ বুঝতে পারে নারী কত বহুরূপী, কতটা লোভী, কতটা স্বার্থপর। হ্যাঁ, এটা ঠিক আছে, পুরুষরা 2 টাকার রাস্তাঘাটে গায়ের রক্ত পানি করে ইনকাম করে শারীরিক চাহিদা মেটানোর জন্য যায় দৌলতদিয়া পাটুরিয়া। খুব প্রচলিত এই কথাগুলো হয়ে গেছে। সুস্থ স্বাভাবিক মানসিকভাবে যদি কোনো পুরুষ মানুষ হয়, সেই পুরুষ কখনোই যায় না। কোন পুরুষটা ওই দৌলতদিয়া পাটুরিয়া যায় জানেন? যেসব পুরুষের ঘরে মুখোশধারী নারীরা আছে, বহুরূপী নারীরা আছে, রাজা থুয়ে, ওই যে কলে বললাম না যে রাজা থুয়ে শারীরিক চাহিদা মেটানোর জন্য চলে যায় রাখালের কাছে, সেই সব নারীদের কাছ থেকেই পুরুষরা চলে যায় দৌলতদিয়া পাটুরিয়া। আমার কথাগুলো একটু তিতা হলেও সত্য, কারণ মিলিয়ে দেখেন। কারণ আমাদের সমাজে এরকমের নারীরাই আছে যে তাদের স্বামীদেরকে মূল্যায়ন দেয় না, সম্মান দেয় না, দাম দেয় না, শুধু অপেক্ষায় থাকে মাস গেলে কত টাকা বেতন পাবে, স্বামীর টাকাগুলো নিয়ে অন্য পরপুরুষের সঙ্গে কথা বলবো, মার্কেটে যাব এবং নিজের শারীরিক এবং মানসিক চাহিদাগুলো মেটানোর চেষ্টা করব। একটা পুরুষ বাসা থেকে যখন পরিশ্রম করে অফিস আদালত থেকে বাসায় আসে, সে একটা নারীর কাছে কি চায়? হ্যাঁ, এই জিনিসটা নারী তুমি বুঝবা না, শুধু নিজের চাহিদা মেটানোর জন্যই পুরুষকে শুধু তুমি ব্যবহার করবা। কারণ তুমি শুধু পুরুষের ভালোবাসা নিবা, পুরুষের ভালোবাসা খাবা, পুরুষের সব কিছু নিবা। একটা পুরুষেরও তো মন চায় যে আমি আমার নারীর কাছ থেকে এই জিনিসটা চাই, এই উপকারটা পাই, ভালোবাসাটা পাই, সম্মানটুকু পাই, পরিশ্রম করে আসছি, আমাকে এক গ্লাস পানি দেবে, আমার সুযোগ সুবিধা দেখবে, আমার চাহিদা কি, আমি কি চাচ্ছি আমার নারীর কাছে, সেটা তো নারী তুমি কখনোই চাও না। তুমি শুধু চাও আমার স্বামী আমাকে খাওয়াইলো না, পড়াইলো না, আমি কি চাই সেটা আমার স্বামী বুঝলো না, বোঝার চেষ্টা করো না। সেও তো একটা পুরুষ, তুমি কোথার থেকে ইলাসিতা বিলাসিতা করতেছো? হ্যাঁ, আমি মানি যে পুরুষরা নারীর পাগল, ঠিক আছে, পুরুষরা নারীর পাগল, এটা একদম বাস্তব। কিন্তু আমরা নারীরা সেই পুরুষকে কখনো মূল্যায়ন করি না, কারণ আমরা চাই আমাদের সুযোগ সুবিধা। ওই যে কথায় আছে না, বেশি পাইলে দুবলো, মানে বেশি পাইলে পারা আমরা সব কিছু ভুলে যাই। যখন আমরা একটা পুরুষের কাছ থেকে সব কিছু পাওয়া যায় না, তখনই আমাদের বাহিরের পুরুষগুলাই আমাদের কাছে খুব ভালো লাগে। বাহিরের পুরুষের ভালোবাসা, ও অমুকের স্বামীকে, অমুকের বউকে অমুকের স্বামী কত ভালোবাসে, কত কিছু দেয়, অথচ নিজের স্বামীকে একটু মূল্যায়ন করেন, একটু ভালোবাসেন, দেখবেন তার চেয়েও বেশি।